অনূর্ধ্ব চোদ্দ আন্ত জেলা ফুটবল প্রতিযোগিতার প্রথম পর্বের খেলার আজ ছিল শেষ দিন। এগারো তারিখ থেকে শুরু হয় প্রথম পর্বের এই প্রতিযোগিতা। দ্বিতীয় পর্বের খেলা অনুষ্ঠিত হবে সতেরো থেকে বাইশে নভেম্বর। জলপাইগুড়ি বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনে যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। পরিচালনা করছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। প্রথম পর্বের খেলায় জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা মুখোমুখি হচ্ছে বলে জানান ডিএসএর সচিব ভোলা মণ্ডল। বুধবার আলিপুরদুয়ার জেলাকে ছয় শূন্য গোলে পরাজিত করে কোচবিহার একাদশ। এদের মধ্যে থেকে ভালো খেলোয়াড়দের বাছাই করা হবে। আগামী দিনে যাতে কলকাতার মাঠে তারা খেলতে পারে তারই চেষ্টা করা হবে বলে জানান তিনি। বুধবারের খেলার ফলাফল: কোচবিহারের হয়ে গোলগুলি করে রোহন আলম এক, আশরাফুল মিয়া দুটি, মোহাম্মদ ইউসুফ আলী একটি এবং সুজয় বর্মন দুটি। ম্যান অফ the match হয়েছে কোচবিহার জেলার আশরাফুল মিয়া।
এখন এখানে কোচবিহার জল আলিপুরদুয়ার জলপাইগুড়ি খেলছে। এর পরের জোন সতেরো তারিখ থেকে হবে এবং আরও চারটে জোন আসবে। এখানে একটা ফুটবলের মহড়া হয়েছে এবং ছোট ছোট ছেলেরা খেলতে এসছে। এটা জলপাইগুড়ির একটা ইয়ে, তাদের থাকা এবং খাওয়া টাওয়া সমস্ত ব্যবস্থা জলপাইগুড়ি জেলা ক্রীড়া করেছে। তারাও খুব খুশি, আমরাও খুব খুশি।
জায়গা পাবে।
এখান থেকে বাছাই হবে, আইএফএ স্কটারও এসছে, বাছাই করবে, ভালো ভালো প্লেয়ারকে যাতে নিয়ে গিয়ে কলকাতার মাঠে খেলানো যায় তার চেষ্টাই করবে।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারগাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight three four eight two one five triple one নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন eight three four eight two six five triple one নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।